শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, গুলি খেয়েও রাজপথ ছাড়েনি খুলনার ছাত্র জনতা। জুলাই না হলে রাজনীতিবিদরা স্বজনদের জানাজায়ও শরিক হতে পারতেন না বললেন জাপা ছাত্রলীগ। নির্বাচন নিয়ে ছলনা করলে কারাগারে যেতে হবে বললেন ডাক্তার মোসাদ্দেক হাসান। এবং সর্বশেষ জানিয়ে দেব, শোষণমুক্ত দেশ গড়তে জুলাইয়ের ছাত্র জনতা রক্ত দিয়েছে। গুলি খেয়েও রাজপথ ছাড়েনি খুলনার ছাত্র জনতা। জুলাই গণ অভ্যুত্থানের পুলিশের গুলি খেয়েও রাজপথ ছাড়েনি খুলনার বীর ছাত্র জনতা। স্বৈরাচার হটানোর মোহজীবনের মায়া ত্যাগ করে বুলেটের সামনে বুক চিতিয়ে একতরফা দাঁড়িয়ে রাজপথ দখল করে নিয়েছিল তারা। 2 আগস্ট খুলনায় ছাত্র জনতায় তুমুল প্রতিরোধ করার পর অবশেষে এলো বিজয়। ওই দিন রাত থেকেই খুলনায় স্বাধীন হয়ে গেল পুরোপুরি। খুলনার পুলিশ আর ভয়ে মাঠে নামল না। অবশেষে 5ই আগস্ট হাসিনার পলায়নের মধ্য দিয়ে বাংলাদেশের স্বৈরাচারী রেজিম থেকে মুক্ত হলো। 2 আগস্ট খুলনার বৃষ্টির মতো গুলি ছোড়ে পুলিশ। খুলনায় জিরো পয়েন্টের ও পাল্লামারি মোড় থেকে এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের এলাকার 2024 এর 2 আগস্ট শুক্রবার বিকেলে থেকে সন্ধ্যা পর্যন্ত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। এ সময় পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে অসংখ্য টিয়ার শেল ও রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। শিক্ষার্থীরাও পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়েন। বিক্ষুব্ধ আন্দোলনকারী পুলিশের একটি পিকআপে আগুন ধরিয়ে দেন। শুক্রবার সন্ধ্যায় 7টা পর্যন্ত গুলিবদ্ধ রাবার বুলেট ও শটগানের গুলি অবস্থায় 7 জন সহ 16 জনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এর মধ্যে 4 জনের অবস্থা গুরুতর থাকে। এই ঘটনায় পুলিশের বেশ কয়েকজন সদস্য আহত হয়। তাদের পুরোপুরি হাসপাতালে ভর্তি করা হয়। গুরুতর আহত একজন পুলিশের গাড়ি চালকের অবস্থায় আশঙ্কাজনক ছিল। খুলনা মেডিকেল কলেজের চিকিৎসকরা জানান, অনেকেই গুলিবিদ্ধ। এদের মধ্যে সিরাজুল নামে এক ব্যক্তি কপালে রাবার বুলেট বিধ্বস্ত অবস্থায় হাসপাতালে যান। জরুরিভাবে অপারেশনের মাধ্যমে তার বুলেট বের করা হয়। হাসপাতালে চিকিৎসকরা নেওয়া কমপক্ষে 7 জনে 8 জনের শরীরে গুলি ছিল, বাকিটা টিয়ারশেল, রাবার বুলেট, ইটের আঘাতে আহত হন। জুলাই না হলে রাজনীতিবিদরা স্বজনদের জানাজায়ও শরিক হতে পারতেন না বললেন জকপা ছাত্রলীগ। জকপা ছাত্রলীগের কেন্দ্রীয় সভায় আব্দুর রহমান ফারুকী বলেছেন, জুলাইয়ের ইতিহাসের এক রক্তাক্ত বিপ্লবের ইতিহাস। অগণিত লাশের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমাদের মনে রাখতে হবে, জুলাই না হলে অনেক নেতাদের তাদের স্বজনদের জানাজায় শরিক হতে পারতেন না। শুক্রবার 1 আগস্ট বাইতুল্লাহ মোকাররম মসজিদের সামনে জকপা ছাত্রলীগ আয়োজিত 6 আগস্ট ভারতীয় দূতাবাসের ঘেরাও কর্মসূচি সফল করার লক্ষ্যে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বহু নেতা বিদেশে থেকে দেশে ফিরতে পারতেন না, রাজবন্দীরা মুক্তি হতে পারতেন না। যদি ছাত্র জনতা গণ অভ্যুত্থানে ঘটত, গুম হওয়া স্বজনরা ফিরে এসেছেন, ধান খেতে ঘুমিয়ে থাকা ভাইদের সন্তানরা মা বাবার সন্ন্যাসী ফিরেছেন। তবে আজ সেই জুলাইকে কেন বিতর্কিত, কেন রাজনৈতিক মহলে অনৈতিক আভাস প্রশ্ন তোলা জগপা ছাত্রলীগ সভাপতি তিনি বলেন, আমরা আশা করছি ভারতের শুধু বুদ্ধি উদয় হবে এবং ফ্যাসিস্ট খুনের শেখ হাসিনাকে আগামী 6 আগস্ট ভারতীয় দূতাবাসের ঘেরাও পূর্বকে বাংলাদেশে ফেরাতে পাঠাতে হবে। সমাবেশে আরও উপস্থিত ছিলেন জগপা ঢাকা মহানগরের আহ্বায়ক শ্যামলচন্দ্র সরকার, যুব জগপার সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মাহমুদ সিরাজুল ইসলাম, জগপা ছাত্রলীগের সহসভাপতি রেজাউল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফর রহমান ও দপ্তর সম্পাদক আরিয়ান শরীফ। নির্বাচন নিয়ে ছলনা করলে কারাগারে যেতে হবে বললেন ডাক্তার মোর্শেদ হাসান। অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের আহ্বায়ক ডাক্তার অধ্যাপক মোর্শেদ হাসান খান বলেছেন, নির্বাচন নিয়ে কোনো ছলনা করা যাবে না, যদি করেন কারাগারে যেতে হবে। শেখ হাসিনা পালিয়ে গেছে, আপনারা পালাতে পারবেন না। শুক্রবার রাজধানীর উত্তরায় আজমপুরের আমির কমপ্লেক্সের সামনে আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। 24-এর গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে বিএনপির মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে এই সমাবেশের আয়োজন করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের বিএনপি। অনুষ্ঠানে ডাক্তার মোর্শেদ হাসান খান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যদি নন্দিত হয়ে যেতে চান গণতন্ত্রের পথে আসেন, আর যদি নিন্দিত হয়ে যেতে চান আপনাদের দেশ ছেড়ে পালাতে পারবেন না, আপনাদের এই দেশের কারাগারেই কিন্তু থাকতে হবে। গণতন্ত্রের পথে আসেন, নির্বাচন নিয়ে কোনো ছলনা করবেন না, যদি করেন কারাগারে যেতে হবে। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, আপনারা পালাতে পারবেন না। উন্নতি উপস্থিত নেতাকর্মীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। খুব শীঘ্রই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসবেন, তাকে বরণ করার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। বিএনপির কেউ ভাঙতে পারে নাই, পারবেও না। গণ অভ্যুত্থানের শহীদ মীর মুগ্ধ কথা উল্লেখ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক বলেন, আজকে মুগ্ধর কথা মনে পড়ে। 18 জুলাই বীর মুগ্ধ এখানে মারা গিয়েছিলেন। পানি লাগবে পানি, এই কথাটা আমাদেরকে বারবার মনে করতে হয়। 18 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত এখান থেকে শতাধিক লোকের গুম করা হয়েছিল। এই উত্তরেতেই দেশের মধ্যে সর্বপ্রথম ছাত্র জনতা কারফিউ ভেঙে দিয়েছিল। সবাইকে সম্মান ও শ্রদ্ধা জানাই। শোষণমুক্ত দেশ গড়তে জুলাই ছাত্র জনতারা রক্ত দিয়েছে। দুর্নীতিমুক্ত প্রশাসন ও বিচার সরকার ব্যবস্থা গড়ে তুলতে একটি ভারসাম্যপূর্ণ রাষ্ট্রীয় কাঠামো তৈরি করতে হবে। সেখানে নতুন কোনো ফ্যাসিবাদী জন্ম নেবে না। আর এই জন্যই জুলাই বিপ্লবদের ছাত্র জনতারা রক্ত দিয়েছে। আওয়ামী লীগ ফ্যাসিস্টদের দোসররা শাসনের দাপটটি মেরে আছে। যারা নানাভাবে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে তাদের আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। শুক্রবার 1 আগস্ট দুপুরের বাংলাদেশের জামায়াতের ইসলামীর উদ্যোগে জুলাই 24-এর গণ অভ্যুত্থান প্রত্যাশার প্রাপ্তি ও করণীয় শীর্ষক আলোচনা এবং দ্বিতীয় স্বাধীনতার শহীদ ও আহত যারা বইয়ের ইংরেজি ও আরবি ভার্সনের মোড়ক উন্মোচন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের বক্তব্যরা এসব কথা বলেন। জামায়াত আমিরের নায়েবের আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেন, 1971 সালের প্রথম স্বাধীনতা অর্জনের পর আমরা 2024 সালের জুলাই আগস্টে দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছি। মানুষের উপর মানুষের গোলামি খতম করে আল্লাহর গোলামির কায়েম করার জন্য আমরা আবার দ্বিতীয়বার স্বাধীনতার জন্য যুদ্ধ করতে হবে। জাতীয় সংসদে আল্লাহর আইন পাশ করতে হবে। মানুষের রচিত কোনো মতামত দিয়ে মানুষের মুক্তি আসবে না, এই জন্য এই সব দেশে আল্লাহর আইন চালু করতে হবে। জাতীয় প্রেস ক্লাবের মিলয়নের আয়োজিত এই জাতীয় সেমিনারের জুলাই 24-এর গণ অভ্যুত্থানে প্রত্যাশিত প্রাপ্তি করণীয় শীর্ষক বিষয়ের উপর মূল প্রবন্ধ উপস্থাপনা করেন জামায়াত আমির ইসলামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ানা। এতে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনে বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকবর, জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রাকিবুল ইসলাম ছাড়াও SM Farhad প্রমুখ উপস্থিত ছিলেন। জামায়াত ইসলামের সহকারী secretary general Maulana Abdul Hamid, advocate Hossain Helal.